ফোনে ব্যবসায়ীকে হুমকি, গালিগালাজ। কাঠগড়ায় Saokat Molla ঘনিষ্ঠ ভাঙড়ের তৃণমূল নেতা, যার পাল্টা অভিযুক্তকে মার স্থানীয়দের। আর এই ঘটনার শোরগোল পড়ে যায় ভাঙড়ে। শাসক নেতা কুকীর্তিতে খোঁচা মারতে ছাড়েনি বিজেপিও।
ছবিটা ভাঙড়ের Saokat Molla ঘনিষ্ঠ তৃণমূল নেতা রফিকুল ইসলাম ওরফে বাপির। অভিযোগ, ব্যবসায়ীর পাওনা না মিটিয়ে হুমকি দিচ্ছিলেন নেতা, আর তাতেই জনরোষ।
দেখলাম আট দশজন হাঁটাচলা করতে করতে ঢুকে ঢুকে বলছে, এই তুই এক্ষুনি টাকা দিয়ে পালাবি। এই গালিটা দেওয়া আমার ভুল হয়েছে। এবং আমি মানে আমার সেই সময় আমার মানে আমার টেকনোলজি, আমার ব্রেন কাজ করে।
রফিকুল ইসলাম ছিলেন কংগ্রেসে, মাসখানেক আগে শওকতের হাত ধরে তৃণমূলে যোগ।
তৃণমূল কংগ্রেস মানে চোর, চিটিংবাজ, তোলাবাজদের দল। আর এই দলে যারাই যোগদান করে তাদেরকে সঙ্গে সঙ্গে দিয়ে দেওয়া হয় বিভিন্ন রকম অপরাধের লাইসেন্স। মানুষ বুঝে গেছে যেখানে আইনের শাসন নেই, তারা টাকা আদায়ের জন্য নিজেদের রাস্তা এখন নিজেরাই বেছে নিচ্ছে।
বাপি একটা রেকর্ডিং ভাইরাল হয়েছে, ও যা ভাষা দিয়েছে, প্রথমত এই ভাষাটাকে আমি ওকে আমি নিন্দা জানাই। দল তো গ্রাহ্য করে না, তারপরে যেভাবে এ করেছে, এলাকার মানুষ উত্তেজিত হয়ে এই ঘটনাটা ঘটিয়েছে। সওগাতদাকে সব কিছু জানিয়েছি, উনি বিষয়টা দেখছেন।
তৃণমূলের স্ট্যাম্প থাকলে কি এলাকায় হুমকিতমি করা যায়? যাকে খুশি হুমকি দেওয়ার ছাড়পত্র মেলে। শাসক নেতাদের রোয়াবে খেপেছে জনতা, সামনে কিন্তু ভোট। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।